আসলে ব্যাগ ক্ষয়ক্ষতির পরিমাণ তো ঠিক করে বলা যায় না, এক ঘর থেকে কিচ্ছু বের করতে পারি নাই, শুধু ফোড়াগুলো আছে আর কিছুই নেই,
আমার জীবনে আমি এভাবে নিঃস্ব, আগুন লেগে যাবে নিঃস্ব হয়ে যায় আমি দেখি নাই, প্রথম দেখেছি। যদি আমি শুনছিলাম আগুনটা না লাগিয়েছে লাগছে রাত দেড়টা না দুইটার সময়, আমি শুনছি এখন একটু আগে শুনছি। শুনি আমি মোটরসাইকেল আমার পৌঁছার সাথে মোটরসাইকেল আসলাম।
যেভাবে বারোটি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে সেটি খুবই মর্মান্তকর, আর হলো আমরা খুবই ব্যথিত। আমাদের প্রত্যেকটি পরিবার যে পরিমাণ ক্ষতি হয়েছে সে পরিমাণ সাপোর্ট দেওয়ার মতো আমাদের আসলে আমরা ইনস্ট্যান্ট দিতে পারতেছি না, আর কিন্তু আমরা এই পরিবারগুলোর পাশে সবসময় আছি। আমাদের চোদ্দ জেলা প্রশাসক স্যার তাদের জন্য ইনস্ট্যান্ট আপনারা আমরা কিছু কম্বল নিয়ে এসেছি, প্রত্যেক পরিবার পাঁচ হাজার করে টাকা নিয়ে এসেছি। আমরা ইউনিয়ন পরিষদ থেকে আবার আজকের দিনের জন্য আমরা কিছু চাউলের ব্যবস্থা করতেছি। আর পরবর্তীতে তাদের যদি কর্মসংস্থান বা অন্য অন্য কোনো ক্ষেত্রে আমাদের হেল্প করার সুযোগ থাকে আমরা সর্বাত্মক চেষ্টা করবো। আমরা আমাদের উপজেলা প্রশাসন আমাদের তাদের পরিবারের পাশেই আছে। আর আমি আপনাদের মাধ্যমে আরেকটা বিষয় জানাতে চাচ্ছি যে আমাদের অন্যান্য যে সকল এলাকাবাসী বা জনগণ আছে তারা যাতে যখন বিদ্যুতের ইগুলা তারগুলা ইউজ করে, তো তারগুলা ইউজ করার ক্ষেত্রে তারা যাতে একটু ভালো মানের তার ইউজ করে, সেক্ষেত্রে আর হলো যে প্রত্যেকটা পরিবার যাতে ফায়ার এক্সটিংগুইশার বা আপনার সতর্কতার সাথে যাতে চলাচল করে সেজন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ আপনাকে।
আমার মতো এখন আমার এইটা দেখে আমার আর বলার মতন কিছু ভাষা নাই যে কী বলবো। তবে আমি যারাই আছে এই এলাকার অর্থাৎ গণ্যমান্য ব্যক্তি বা প্রশাসন, তারা অনতিবিলম্বে তাদেরকে এখানে সাহায্যের হাত বাড়াই দেখ, যে যেখানে পারবে। এলাকার যত গণ্যমান্য ব্যক্তি আছে, যারা গণ্যমান্য ব্যক্তি আছে তারা তাড়াতাড়ি এসে এদেরকে সাহায্যের হাত বাড়াই দেখ, যে যেভাবে পারে। আমি সবাইকে আহ্বান জানাই জানি এদের কোনো কষ্ট না হয়, এদের ঘর বাড়ি তুলে দেয়, সাথে সাথে তুলে দেয় এবং তাদের যে খরচ হয়েছে এবং তাদের নষ্ট হয়েছে জিনিসপত্র তাদের তাদের কাছে জেনে তাদের সাহায্য করার জন্য আমি আকুল আবেদন জানাই। এবং টিওনো টিওনো সাহেবকে আমি ধন্যবাদ জানাই, উনি কি সকালে আসছিল, উনি উনি নাকি সবাইকে সাহায্য করে, উনি আবার আশ্রয় দিয়ে গেছে, আর সাহায্য করবে সবাই জানায়। তবে আমি এলাকার যারা ধন্যবাদ ব্যক্তি আছে এবং আপামর জন সবাইকে আমি এদেরকে সাহায্য করার জন্য আকুল আবেদন জানাই। সবাই ধন্যবাদ।
সবগুলা পুরো একদম ছাই হয়ে গেছে। আমি ধরেন সাড়ে এগারোটার সময় শুইছি, এখন ঘরে ডাকতেছে যে ওই উঠ উঠ উঠ, আমি জানতে বুঝতে পারছি না যে কি হয়েছে। ঘর থেকে যখন উঠে দেখতেছি, আমি ভাবছি আমার পাশের ঘরে আমার একটা দাদু আছে ওই বয়স্ক, আমি ভাবছি উনি মারা গেছে। তো আমি উঠে উঠে দেখতেছি আগুন, আগুন ঘরের ভিতর গেছে, একবার সবাইকে বের করছি, এরপর আমি দ্বিতীয়বার ঘরে ঢুকতে ঢুকতে ঘরের মধ্যে আগুন চলে আসছে। আর কিছু করতে পারি নাই, শুধু গায়ে যেগুলো কাপড় ছিল সেগুলো নিয়ে আর মোবাইলটা নিয়ে বের হয়ে গেছে, আর কিছু করতে পারি নাই। এখন কিভাবে আগুনটা লাগছে আসলে আমি বলতে পারতেছি না। যে ওই আমাদের উত্তর পাশে ঘর যেটা আছে এখান থেকে আগুনটা জ্বলছিল, জ্বলতে জ্বলতে মানে ধরেন দশ মিনিটের মধ্যেই আমাদের ঘর পর্যন্ত চলে আসছে, এর মধ্যে আগুন জ্বলে গেছে। এখনো পর্যন্ত জানতেছি না যে কিসের মাধ্যমে আগুনটা জ্বলছে সেটা বলতে পারতেছি না। ঘর থেকে বেরোতে হইতে এই সবগুলো জ্বলে শেষ, একদম চোখের সামনে নিজের সম্বল সবগুলো চলে একদম চলে গেছে।
এখন প্রশাসনের কাছে কোনো ধরনের আহ, দাবি বা চাওয়া আছে কিনা?
প্রশাসন আসছে, ওই টিএনও সাহেব এসে আমাদেরকে ওই একটা কম্বল আর পাঁচ হাজার টাকা করে প্রতি পরিবারকে নগদ অর্থায়ন দিয়ে গেছে।
আপনাদের যে জায়গার দলিলপত্র ছিল সেগুলো তো বের করতে পারেননি,
আমরা শুধু পড়াতে যেগুলো কাপড় ছিল সেগুলো নিয়ে বের হয়েছে। আমাদের দলিলপত্র আর আইডি কার্ড যা কিছু আছে সবগুলো, জন্ম নিবন্ধন পত্র নিয়ে সবগুলো একদম পুরো ছাই হয়ে গেছে। প্রশাসনের মধ্যে আমার আকুল আবেদন থাকবে যে যাতে আমাদের আইডি কার্ডগুলো আর জায়গার দলিলপত্রগুলো যেন অতি সহসা আমরা আবার হাতে পাই। ওদের মধ্যে যেটা করার এটা করে দেয় আমাদেরকে।
আপনারা কি এগুলোকে জানাবেন, পরবর্তী জানাবেন?
অবশ্যই জানাবো।
ওষুধ লাগি ছোট মেয়ে ওই তারা তো বাইরে।
ফ্যামিলি।
<laughs>